Aror Clothing থেকে আজকে আপনাদের জন্য আমি অরিজিনাল এক্সপোর্টেড ডেনিমের কালেকশন দেখাবো, এই জন্য আমার লাইভে আসা আর কি। আমি কিছুটা সময় নেব আমার ভিউয়ার্সদের জন্য। আর আমার ভয়েস এবং সাউন্ড সব কিছু ঠিক আছে নাকি আপনারা যদি একটু কমেন্ট বক্সে আমাকে জানাতেন, আমি আমার পক্ষে করাটা সহজ হতো আর কি। আচ্ছা, দেখি ওটা কোনটা? হ্যাঁ, ওটা লাগাবো। তুমি একটু চেক করে দেখো। আজকে আপনাদের মাঝে আমি অরিজিনাল এক্সপোর্টের ডেনিমের কালেকশনের একটা লাইভ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার কাছে মিনিমাম আপনার 30টার উপরে ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আর আমি স্যাম্পল আকারে প্রত্যেকটা ব্র্যান্ড থেকে এক পিস করে বা দুই পিস করে আমি আপনাদেরকে রিভিউটা দেখাবো অরিজিনাল প্যান্টের প্রুফ হিসাবে, ঠিক আছে? আর আমার কাছে আরও অনেক কালার হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমি সাজেস্ট করবো আপনারা কোয়ালিটি চেক করে আমাদের আউটলেটে এসে আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা পারচেস করতে পারেন। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে রাখতেছি। আমাদের দুইটা আউটলেট, একটা রাজারবাগ 2 নম্বর গেটের ঠিক অপোজিটে, আরেকটা New Bailey Road AQP shopping mall, Siddheshwari girls কলেজের পাশেই। আপনারা লোকেশানে যদি আপনারা সার্চ করেন সেক্ষেত্রে এবং ক্লোথিং লিখে সার্চ করলে আমাদের লোকেশানটা আপনারা পেয়ে যাবেন। সেই লোকেশান চেক করে আমাদের শোরুমে ইজিলি আপনারা চলে আসতে পারবেন। আমি প্রথমে যে প্যান্টটা আমি আপনাদেরকে নিয়ে আসছি, যে ব্র্যান্ডটা আমি নিয়ে আসছি সেটা হলো ইএস পোলোর একটা ব্র্যান্ড। এই ইএস পোলো ব্র্যান্ডের আমার কাছে 7টা কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা অরিজিনাল এক্সপোর্টের এ গ্রেডের শিপমেন্টের প্রোডাক্ট হবে। আমি আপনাদেরকে অ্যাক্সেসরিজগুলো একটু দেখাই দিই। এখানে জিপার ইউজ করা হয়েছে ওয়াইকেকের, এখানে স্লিম ফিট লেখা থাকবে। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হলো যে এখানে আপনার বারকোড দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এই জিনিসটা স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে কবে বাংলাদেশ থেকে শিপমেন্ট হয়েছে এবং এটার এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর আমাদের কাছ থেকে ডেনিম প্যান্ট আপনারা অরিজিনাল Export এর বা কপি এরকম যদি মনে হয়, সেক্ষেত্রে ডেলিভারি ম্যান ইনস্ট্যান্ট থাকা অবস্থায় আপনারা ব্যাক করার অপশান থাকতেছে। আর সবচেয়ে বেস্ট হয় যে আপনি যে ব্র্যান্ডটা আমাদের কাছ থেকে নিতেছেন সেই ব্র্যান্ডটা আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা ওই গুগলের যে পিকচারটা দেওয়া থাকবে সেটার সঙ্গে ম্যাচ করে দেখবেন যে আসলে সেম টু সেম কিনা। যদি সেম টু সেম মনে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের প্রোডাক্টগুলি আপনারা রিসিভ করতে পারবেন। আর আমরা even after wash 7 days sale service দিয়ে থাকি। যদি ওয়াশের পরও কোনো প্রকার প্রবলেম মনে হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ অপশান আছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের অনেক কাস্টমার আছে যারা দেশের বাইরে থাকে, ঠিক আছে, তারা দেশের বাইরে থেকে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে। সেক্ষেত্রে আমরা প্রবাসী ভাইদের এইটুকু সাপোর্ট দিতে পারি, আমরা দেশের বাইরে যারা থাকে তাদেরও আমরা এক্সচেঞ্জ অপশান আছে। যদি তাদের কোনো রিলেটিভ বাংলাদেশের থেকে যদি 1 থেকে 2 মাস পরে যদি যায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিয়ে থাকি, কিন্তু আমরা প্রবাসী ভাইদের জন্য এটা করতে পারি যে হ্যাঁ, আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছে, নেওয়ার পরে কোনো প্রবলেম হয়ে গেছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আমরা এক্সচেঞ্জ এরকমভাবে করে দিই যে আমরা প্রোডাক্টটা নেই না, যে প্রোডাক্টটা ওনার কাছে থাকে, ওই যে প্রোডাক্টটার প্রবলেম হয়ে গেছে সেই প্রোডাক্টটা জাস্ট আমাদেরকে মোবাইলে পিকচার আমাদেরকে ফরওয়ার্ড করে দিবে, আমরা দেখবো যে হ্যাঁ প্রোডাক্টটা রিজেক্টেড হয়ে গেছে, এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ হিসাবে আমরা কি করব, এখান থেকে আবার একটা নিউ প্রোডাক্ট আমরা তাদেরকে ইনভাইট করে পাঠাই দিব, ঠিক আছে। কিন্তু বাংলাদেশে আমরা যেটা করে থাকি সেটা যে আমরা এক্সচেঞ্জ অপশন করি। কি করি, যে প্রোডাক্টটার প্রবলেম হয়েছে সেই প্রোডাক্টটা আমরা ব্যাক করে নিয়ে নেই এবং এখান থেকে নতুন একটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আমরা প্রবাসী ভাইদের জন্য এইটুকু করতে পারি, আমরা কোনো ব্যাক অপশনটা নেই, আমাদের কাছ থেকে আমাদেরকে পাঠাইতে হবে না। জাস্ট আমরা কি করব, জাস্ট মোবাইলে আমরা দেখব যে প্রোডাক্টটা রিজেক্টেড হয়ে গেছে বা প্রবলেম হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট এখান থেকে পাঠাই দিই, কিন্তু আমরা প্রোডাক্টটা ব্যাক নেই না। এখন আমি আপনাদেরকে যে ব্র্যান্ডটা নিয়ে আসছি এটা কিন্তু টম টেইলরের একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা 13.5 আউন্সের মধ্যে এই প্রোডাক্টগুলো হয়ে থাকে, রেগুলার ফিটের মধ্যে, ঠিক আছে। এখানেও কিন্তু বারকোড দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে এ গ্রেডের পাবেন। এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই আমার কাছে বর্তমানে যে টম টেলর ব্র্যান্ডটা আছে আমি সেল করতেছি ধরে নেন 2000 টাকা, ঠিক আছে। অনেক কোম্পানি আছে অনলাইনে যারা আছে তারা সেল করতেছে 1200 টাকায়। তো এত কিছু ডিফারেন্ট একটা প্রোডাক্টের এত কিছু হতে পারে না, তাহলে সেক্ষেত্রে কেন এত কিছু ডিফারেন্ট হলো? সেক্ষেত্রে আমি সাধারণ যারা আমার কাস্টমার আছে তাদেরকে আমি বলি, এখানে গ্রেড থাকে বিভিন্ন, যেমন যেই প্রোডাক্টগুলি বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে সরাসরি বাহিরে মানে শিপমেন্ট হয় চলে যায়, সেখান থেকে যদি কোনো কিছু ছোটোখাটো কোনো লট মানে কোনো যদি থাকে 20-30 পিস বা 50 পিস এরকম 100 পিস, সেটা কিন্তু সম্পূর্ণ কিউসি পাস থাকে। সেই প্রোডাক্টগুলি আমরা নিয়ে আসি আমাদের আউটলেটে। আর এটা হলো এ গ্রেডেরটা। আর বি গ্রেড যেটা বলা হয়, যেটা সামান্য কিছু রিজেক্টেড আছে, সেটা আপনারা বুঝবেন না, ধরতেও পারবেন না বা আমরাও বুঝবো না এইরকম। এটা হোলসেল প্রাইস থেকে 3 থেকে 250 থেকে 300 টাকা হোলসেল প্রাইসটা কম থাকে, ঠিক আছে। আবার সি গ্রেড একটা আছে যেটা আরও একটু মোটামুটি মিডিয়াম কোয়ালিটি রিজেক্টেড আছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আরও প্রাইস রেঞ্জটা কম থাকে, কিন্তু Brand সেম, ঠিক আছে। আমাদের কাছে পাবেন যেটা অরিজিনাল শিপমেন্টের এ গ্রেডের প্রোডাক্টটা সম্পূর্ণটাই কিউসি পাস থাকবে। এখন বর্তমানে যে প্যান্টটা নিয়ে এসেছি আমি আপনাদের, এটা জুলস জেন্টসের মধ্যে। এটার মধ্যে আমার কাছে 3 থেকে 4টা ওয়াশ আছে, আপনারা এই প্রোডাক্টগুলিও নিতে পারেন। আচ্ছা, এটা দেখো, এখন যে প্যান্টটা আপনাদের মাঝে নিয়ে আসছি লিভাইসের প্যান্টটা, ঠিক আছে। এটা 510 মডেলের এই প্যান্টটা, এটা স্লিম ফিটের মধ্যে হবে। আমার কাছে লিভাইসের প্রায় 5টা কালারের মতো অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে একটা দেখাই। এখন বর্তমানে যেটা নিয়ে আসছি এটা হলো অনলি অন সন্স একটা ডেনিম। এটা ওভেন ডেনিমের মধ্যে হবে, খুবই স্ট্রেচেবল। এটা স্লিম ফিটের মধ্যে। এই অনলি অন সন্সের প্যান্ট আছে আমার কাছে মিনিমাম 11টা কালারের মতো আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে আছে, আপনারা সেখান থেকেও পারচেস করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের কাছে যত প্রোডাক্ট আছে আমাদের ফেসবুক পেজে সব কিছু ডিটেলস আকারে, ভিডিও থেকে শুরু করে পিকচার সম্পূর্ণ ডিটেলস আকারে দেওয়া থাকে। আপনারা সেখানে ভিজিট করে বা যেই প্রোডাক্টটা আপনাদের চয়েস হয় সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ফরওয়ার্ড করে দিবেন। আমাদের মডারেটর রাখা আছে, ঠিক আছে, আপনাদের সঙ্গে কনভারসেশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রতিটি প্রোডাক্ট আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আমেরিকান ইগলের, আমেরিকান ইগল লাভার যাদের আছে, আমাদের কাছে এই স্টকটা প্রায় শেষের দিকে, তারপরেও প্রায় 5-6টা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, একটা টম টেলর Brand.
যারা স্ট্রেট কাট প্যান্ট চয়েস করে থাকে, সেক্ষেত্রে নিচে একটু ডোলা ডালা, রেগুলার ফিটের মতো, হ্যাঁ, স্ট্রেট কাট যেটাকে বলা হয়। আমার কাছে লি এক্সট্রিম, ঠিক আছে, এই স্ট্রেট কাটের, হ্যাঁ, এই স্ট্রেট কাট প্যান্টগুলো রয়েছে আমার কাছে, প্রায় 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আছে লি, ঠিক আছে। এটা সাইজ থাকবে আপনার 30 থেকে স্টার্ট, ঠিক আছে, 44 পর্যন্ত আমার কাছে সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে লিটার, ঠিক আছে। এখন বর্তমানে যে ব্র্যান্ডটা নিয়ে আসছি এটা হলিস্টার ব্র্যান্ড, খুব পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে। অনেক সফট, এটা গ্যাবার্ডিং প্যান্টের মতো, এতটা স্ট্রেচেবল, মানে এতটা কমফোর্ট ফিল করবেন আপনারা, অনেক স্ট্রেচেবল এটা। আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার। এটা সাইজ পাবেন আপনার 30 থেকে 38 পর্যন্ত। এটা বেঞ্চের একটা প্রোডাক্ট, আমার কাছে দুইটা কালার এটা অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন আপনারা 30 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ডিটেলস আকারে দেখতে গেলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে। প্রতিটি প্রোডাক্টের ডিটেলস পিকচার থেকে শুরু করে ভিডিও আকারে আমাদের পেজে পোস্ট করা আছে বা ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমার কাছ থেকে আপনারা যদি প্রোডাক্ট নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল Export এর এ গ্রেডের প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। আমেরিকান ইগল তো দেখাইছি এর আগে, না? এটা খুলে গেছে। আজকাল লাইভটা আর বেশি বড় করব না। বর্তমানে এটা আমেরিকান ইগলের একটা, এই ওয়াচটা আমার কাছে আছে। যারা অরিজিনাল প্রোডাক্ট ইউজ করে থাকেন ডেনিম প্যান্টের, আমি এইটুকু তাদেরকে বলবো, তারা নিজেরাও জানেন যে not available size থাকে। আমরা যখন একটা ছোট লট নিয়ে আসি, সেখানে কিন্তু যেরকম ফ্রেশ অর্ডারে যে কিছু মাল থাকে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে, যারা Export কোয়ালিটি নিয়ে যারা কাজ করতেছে, তারা কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকে। এস থেকে XXL পর্যন্ত যদি শার্ট হয়, প্যান্ট আপনার 28 বা 30 থেকে স্টার্ট করে 40 বা 41 পর্যন্ত চলে। এটা প্রত্যেকটা সাইজ ওয়েস্ট থাকে, কিন্তু অরিজিনাল প্যান্টের এই সাইজ ওয়েস্টটা থাকে না। আমি আমার ডেনিমের কাস্টমারদেরকে বলবো যে যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, সবচাইতে বেস্ট হয় যে আমাদের পেজে যখন আপনারা নক করবেন যে আপনার অরিজিনাল ওয়েস্ট কত, সেটা যদি আপনারা আগে আমাদেরকে জানাই দেন, সেক্ষেত্রে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো আপনাদের কাছে ফরওয়ার্ড করে দেওয়া হবে। আপনারা সেখান থেকে চয়েস করে আমাদের এই প্রোডাক্টগুলি পারচেস করবেন। আর আপনারা যদি ভিডিও থেকে একটা প্রোডাক্ট চয়েস করেন, ঠিক আছে, ভিডিও থেকে যখন একটা স্ক্রিনশট নেন, তখন কিন্তু ভিডিওর স্ক্রিনশটের যে রেজুলেশনটা, যে পিকচারটা, এটা অরিজিনাল প্রোডাক্টটা বোঝা যায় না যে আসলে এই প্রোডাক্টটা কোন প্রোডাক্টটা, ঠিক আছে? আমার মনে হয় যে আপনি যে প্রোডাক্টটা চয়েস করতেছেন, ভিডিও থেকে, আপনি একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা একটু এক করে দেখেন, আপনি ভিজিট করে দেখেন, দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা ভিডিওতে চয়েস করতেছেন সেই প্রোডাক্টটা কিন্তু পিকচার দেওয়া আছে আমাদের পেজে। সবচাইতে ভালো হয় সেই পিকচারটা আপনি ডাউনলোড করে আমাদের কাছে ফরওয়ার্ড করবেন, এটাও হয়। আর যারা আমাদের নতুন কাস্টমার তাদেরকে আমি এইটুকু বলবো যে আপনাদের কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। আমরা দীর্ঘদিন যাবৎ এই বর্তমানে এই করোনার পর থেকে প্রায় 4 বছর যাবৎ, 3.5-4 বছর হয়ে যাচ্ছে আমরা এই অনলাইন জগতে আছি, বা অফলাইনে আমাদের দুইটা আউটলেট আছে। ঢাকার বাইরে যারা আছে অনেকে আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে ভয় পায় যে না, টাকাটা ফেক হিসাবে নিয়ে যাবে, এরকম মনে করে, করার পর ডেলিভারি চার্জ দিতে চায় না। আমি তাদেরকে বলবো যে আপনি প্রথমে যে জিনিসটা জাজ করবেন সেটা হলো যে আসলে ফেসবুক যে পেজ বা তাদের ওয়েবসাইট আছে নাকি, তাদের আপনার আউটলেট আছে নাকি, তারা কতদিন যাবৎ এই অনলাইনে কাজ করতেছে, তাদের কতগুলো লাইক আছে, কমেন্টস আছে কেমন, বা রিভিউ কেমন আছে, সবগুলো জাস্টিফাই করলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা যায় কিনা, ঠিক আছে? তাই আমি নেক্সট টাইমে আরেকটা নতুন কোনো লাইভ নিয়ে আসবো বা ভিডিও নিয়ে আসবো। আর আমি সবাইকে এটুকু বলবো যে আমাদের যদি এই ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে আপনাদের একটু কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো বাটনে ক্লিক করে অল প্রেস করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের সুবিধা হবে কি যে আমি যখন নতুন ভিডিও আপনাদের আপলোড করে থাকবো ইউটিউব চ্যানেলে, তখন সরাসরি আপনার ওখানে নোটিফিকেশন আকারে শো করবে, সেখান থেকে আপনি মেসেজ করতে পারবেন, ঠিক আছে? আর আমি আরেকটা কাস্টমারদেরকে বলতে চাই, সেটা হলো যে আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেল দেখে আপনারা সরাসরি আমাদের এই আউটলেটে যদি এসে আপনারা যদি বলেন যে হ্যাঁ আমরা ইউটিউব চ্যানেল থেকে আসছি, এবং যে কোনো একটা স্ক্রিনশট আমার একটা স্ক্রিনশট নিয়ে আসে দেখাইতে হবে আউটলেটে যে হ্যাঁ আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি। তো সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টটি কেনেন না কেন ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট করে দেবো আমি। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আসেন, কারণ ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কবের ভিডিও সেটা আমি প্রুভ করে দেখব, দেখার পরে আমি প্রত্যেকটা প্রোডাক্টের উপর 30% ডিসকাউন্ট করে দেবো।
আর নেক্সট টাইমে আবার একটা নতুন কোনো লাইভ নিয়ে আসবো আপনাদের মাঝে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের লাইভটা এতটুকুই। আর আমি পরিশেষে এটুকু বলতে পারি, আপনারা সরাসরি যারা ঢাকা ইনসাইটে আছেন সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিতেছি, সেটা হলো যে কাকরাইল মোড়ের পাশে বেলি রোডে, ঠিক আছে? Bailey road, new Bailey road, AQP shopping mall, shop number 6-এ চলে আসবেন। বা চিনতে কারো প্রকারের সমস্যা হলে আমাদের হেল্পলাইন নাম্বার আছে, অথবা গুগল ম্যাপে এবং ক্লোথিং লিখে সার্চ করলে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন, সেটা ট্যাগ করে আপনারা চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।